আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে আমার এই লখনৌ ড্রেসটা ডেলিভারি করার কথা ছিল। আপুর আরও অনেকগুলো ড্রেস আছে, সবগুলো ড্রেস আমি রেডি করে রেখেছি। এই ড্রেসটা আমার সাত দিন আগে হাতে পাওয়ার কথা ছিল, কিন্তু মেয়েটার বাচ্চা অসুস্থ থাকার জন্য আমি সাত দিন পরে পেয়েছি। আজ দুই তিন দিন ধরে আমাদের রাজশাহী শহরে খুব ঠান্ডা পড়েছে, রোদের একদমই জোর নেই। আমি খুব সকালেই কাপড় ওয়াশ করে ছাদে দিয়েছি। এখন প্রায় বিকেল হয়ে আসলো, তিনটা বেজে গেছে, তাও আমার কাপড়টা ভালোভাবে শুকায়নি। অ্যারারুট মার দেওয়ার জন্য কাপড় একদম লেগে লেগে থাকে, সেটা আগে ঠিক করে দিতে হয়, কিন্তু আমি আর ছাদে আসিনি। এখন একটু সরিয়ে দিচ্ছি যাতে বিকাল পর্যন্ত যতটুকু রোদ পায় একটু কুরকুরে হয়, আর আমি আয়রন করে নিব। রোদ ভালো হলে বারোটার মধ্যে শুকিয়ে যেত, আর বিকালেই আমি কাপড়গুলো কুরিয়ার করতে পারতাম, কিন্তু কি আর করা, নসিবে নাই, আজকে আর করতে পারলাম না। ইনশাআল্লাহ আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে আগামীকাল কুরিয়ার করে দিব। আজকে আমি অনেকগুলো ড্রেস কুরিয়ার করেছি দেশের বিভিন্ন জায়গাতে। গত ভিডিওতে বেক্সি ভয়েল কাপড় কেনা দেখে অনেক কাপড়ে প্রশ্ন করেছেন যে রাজশাহীর কোথায় এই শোরুমটা। রাজশাহী সাহেব বাজারের শোরুম আপু। জেরিনের দোকান অনেকেই চেনেন, জেরিন থ্রি পিসের পাইকারি এবং খুচরো দোকান। জেরিনের দোতলাতেই এই বেক্সি শোরুম। আর যদি আপনি জেরিন না চিনেন তাহলে ডানা অবশ্যই চিনেন, ডানা আলম। ডানা আলমের দোকান পার হয়ে পূর্ব দিকে হেঁটে আসবেন, দেখবেন বড় করে লেখা আছে বেক্সি শোরুমের ইয়েটা, নেমপ্লেটটা, ওটা ধরে যাবেন দোতলাতেই। এই ড্রেসগুলো আমার আজকে কুরিয়ার বুকিং যাবে। মজার কথা হচ্ছে এখানে ছয়টা পার্সেল যাবে, ছয়টার মধ্যে পাঁচটা পার্সেল যাবে ঢাকাতে আর একটা পার্সেল যাবে আমার দিনাজপুরে। আর আমি মাল্টি কালার ড্রেস অনেক কালারফুল করে এবার কেটেছি, জলপাই, ম্যাজেন্ডা, কুসুম হলুদ ম্যাচিং দিয়ে। এই ম্যাচিং এর ড্রেস আপনারা অনেকেই পছন্দ করেছিলেন। এখান থেকে একটা ড্রেস আমার এক্সট্রা হবে আর দুইটা ড্রেসের আমার অর্ডার আছে। যদি কারো পছন্দ হয় তো আপনারা আমাকে জানাতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। মাল্টি কালার ড্রেসের আমি আরও অর্ডার নিচ্ছি। আমি সিল্ক সুতার যে শার্টিং ভরা ড্রেস যেটা বানাই ওই ড্রেসের আর আপাতত অর্ডার নিচ্ছি না, আর ডালিয়া ড্রেসের অর্ডার নিচ্ছি। ডালিয়া ড্রেস আমি সিরিয়াল করেছি, দেখছি যে আরও কয়েকটা আমি তুলতে পারবো। এই যে ম্যাজেন্ডা কালার যে ড্রেসটা আপনারা দেখতেছেন সাদা কালারের ওপর, ওই ড্রেসের আপাতত অর্ডার নিচ্ছি না, কারণ ওই কর্মীরা বলে দিয়েছে যে ওরা আপাতত কাজ আর করবে না, কারণ ওদের হাতে অনেক কাজ আছে। আমি এখানে একটা সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাকে বলেন যে আপু সালোয়ার কিভাবে করেন। তো সালোয়ারের পায়ে এভাবে কাজ হয়। এই ড্রেস একজন ভাইয়া তার ভাগ্নির জন্য আমাকে অর্ডার করেছেন। উনি আমার রিপিট কাস্টমার, এর আগেও উনি আমার কাছ থেকে ড্রেস নিয়েছেন। তো যে ভাগ্নির জন্য অর্ডার করেছেন, মেয়েটা ক্লাস ফাইভে পড়ে। তো আমি একটু বড় সড়ো করে বানিয়ে দিয়েছি যাতে মেয়েটা দুই বছর পড়তে পারে। মেয়ে মানুষ সিক্সে উঠলেই তাড়াতাড়ি বড় হয়ে যায়, ছেলে মানুষ তো এগুলো বুঝবে না। তো আমি থ্রি পিসটা অনেক সুন্দর করে একটু বড় সড়ো করে বানিয়ে দিয়েছি। আর এটা হলো সেই দাগ ভরা ড্রেসটা। এই ড্রেসের জামাটা লন্ডিতে আছে, লন্ডি থেকে আসলেই ওটা প্যাকেটিং হবে। মিনহাজুল গিয়েছে লন্ডিতে।
আর ওই যে থ্রি পিস যেটা দেখালাম, সালোয়ার দেখালাম, সেটার ওড়না, এই দুটো জিনিস লন্ড্রিতে আছে। তো থ্রি পিসের ওড়নাটা এই যে এরকম হয়, শুধু পরিমাণে একটু ছোট হয়েছে। এগুলো যেমন আড়াই গজের ওড়না থাকে, আর ওইটা আমি দিয়েছি দুই গজের থেকে একটু বেশি বড় করে দিয়েছি। গোলাপ ডিজাইনের আমি আরও অর্ডার নিব আগামী ঈদের জন্য, যদি কেউ আগ্রহী থেকে থাকেন আপুরা জানাবেন, কারণ গোলাপ ডিজাইনও আমি সিরিয়াল করেছি, আরও কয়েকটা উঠানো যাবে। এটা সাদা ওড়না দিয়ে করা আর লাল জামা দিয়ে করা। যদি আপনি অন্য কালারের মধ্যে নিতে চান তো নিতে পারেন, সুতা ম্যাচিংটা আমি করে দিব, আপনি শুধু ড্রেসের কালারটা বলে দেবেন। ভয়েল কাপড় দিয়ে এটা জামা হয় আর ওড়নাটা ব্রাইট কাপড় দিয়ে হয়। আর এই কালো ড্রেসটা একজন আপুর অর্ডার ছিল, আপু পেয়েও গেছেন, পাওয়ার পরে অনেক সুন্দর একটা রিভিউও দিয়েছেন। এটা সিল্ক সুতার ড্রেস। আর এই ড্রেস আমি অর্ডার আপাতত নিচ্ছি না, তবে অনেকগুলো ড্রেস আমি এক্সট্রা বানাচ্ছি। আপনারা যারা আগ্রহী আছেন তারা ভিডিও দেখে নেবেন, কনফার্ম করবেন। আমি আর অর্ডার নিব না, কারণ তুলতে যদি না পারি তখন অনেকগুলো অর্ডার চলে এসেছে। অনেকে বলছেন কেন অর্ডার নেবেন না আপু। আসলে কি এই ড্রেসগুলো যারা গ্রামে থাকে সেই মেয়েরা করে। তো গ্রামে কিন্তু বর্তমানে অনেক কাজের সময়, এখন ফসলের সময়, ফসলের সময় গ্রামের মেয়েদের অনেক কাজের চাপ থাকে, ওরা তো সংসারের কাজের পাশাপাশি এই ড্রেসগুলো তৈরি করে। এজন্য আমি আর অর্ডার নিচ্ছি না। এটা প্রাইড কটনের ওপর আর পাঁচ কালার সুতো দিয়ে করা হয়েছে। আমি আমার মন পছন্দ ম্যাচিংগুলো দিয়েছি, যেহেতু কালো কালারের ওপরে তাই কালারফুল ম্যাচিং দিয়েছি। তবে লাইট কালারও কিন্তু আমি বানিয়েছি, কয়েকটা ছাপিয়ে দিয়েছি অলরেডি, উঠে আসুক তারপর আপনাদেরকে দেখাবো হালকার মধ্যে। অনেকে বলেন আপু আপনার ড্রেস দেখানোর ধরনটা ভালো না। আসলে ভালো না আপু, কেন আমার জায়গা নেই। এখন খাটের উপরে আমার শাশুড়ি আর আমার মেয়ে শুয়ে আছে, পাশের ঘরে আমার দুই ছেলে পড়াশোনা করছে। আমার সত্যি ড্রেস দেখানোর জায়গা নেই, এতটুকু জায়গা আছে তো এখানেই দেখাচ্ছি, কেন যে লাইট পড়তেছে ওই অন্যদিকে, অন্যদিকে দেখাতে গেলে কালারটা অন্যরকম হয়ে যায়। এতটুকু জায়গার মধ্যে আমিও কষ্ট করে দেখাচ্ছি, আপনারাও একটু কষ্ট করে দেখে নিন আপুরা। এই ড্রেসের জামার কোনো গলার শেপ হয় না, সামনে অল ওভার করে কাজ, ব্যাক পার্টে ছড়ানো ছিটানো কাজ, হাতাতে কিন্তু অনেক কাজ দিই আমি। প্রত্যেকটা ড্রেসের হাতায় যে ভারী কাজ হয় তা না, কোনো ড্রেসের হাতায় হালকা কাজ হয়, কোনোটাতে আবার ভারী কাজ হয়। এখানে আমি পাড়েও দিয়েছি, আবার লম্বা করেও দিয়েছি, যাতে দেখতে বেশি গর্জিয়াস লাগে। আর হাতায় আমি অনেক কাপড় দিই, দেখেন এখানে কিন্তু দশ গিরার ওপর কাপড় আছে। লম্বায় থাকবে ছাব্বিশ ইঞ্চি, আবার চওড়ায় থাকবে বাইশের ওপর। আগে দিতাম বাইশ, তবে এখন আর বাইশ দিই না, বাইশের থেকেও বেশি দিই। লম্বাতে ছাব্বিশ সাতাশ দিই, এখন চওড়া করে রাখি। আগে লম্বাই করে রাখতাম কাপড়টা, আর চওড়াই করে রাখলে আপনার জামার হাতাটা লাস্টিং করে, আর টেলারও বানাতে আরাম পাই। আর চওড়া করে রাখলে কাপড়ের টানা বানাটা লম্বায় থাকে, ওটা লাস্টিং করে না হাতাটা। এটা আমি অনেক পরে বুঝেছি, তা যখন থেকে বুঝতে পেরেছি তখন থেকে আর ওইভাবে দিই না, যাতে ড্রেসটা আমার মজবুত হয়, হাতাটা যেন সুন্দর হয় সেইভাবে দিয়ে থাকি। আর এটা আরেকটা কুচকুচে কালো কালারের ওপরে, কালোর কিন্তু আবার অনেক রকম কালার হয় দেখেন, এই কালারটা এক ধরনের, আবার আগে যে সিল্ক সুতার ড্রেস দেখালাম সেটা আবার আরেক ধরনের।
তবে এই ড্রেসটাও কিন্তু অনেক গর্জিয়াস, লাল এবং কমলা সুতোর কাজ, জামার সামনে অল ওভার কাজ, প্রচুর ডলারের কাজ। এই ড্রেস আমি যত জায়গায় দিয়েছি সব আপুরা খুব ভালো রিভিউ দিয়েছেন। একদম পিটা কাজ, যারা বেশি ভারী ড্রেস পরতে চান, গর্জিয়াস ড্রেস পরতে চান, তারা এই রকম নিতে পারেন। হাতাতেও সুন্দর করে কাজ করা আছে, আর হাতার কাপড় ঠিক আগের ড্রেসের মতোই পরিমাণে দেওয়া থাকে। চিকন করে একটা পাড় আর ছড়ানো ছিটানো কাজ, জামার ব্যাক পাটে ছড়ানো ছিটানো কাজ, প্রত্যেক ফুলের মধ্যে ডলার লাগানো আছে। একদম টুকটুকে লাল এবং আগুন কমলা কালার সুতো, হয়তোবা একটু হালকা লাগছে আপনাদের কাছে। আমার ভিডিও দেখে, আমাকে দেখে উৎসাহিত হয়ে অনেক আপুরা বিজনেস শুরু করেছেন, অনেক আপুরা চ্যানেল খুলেছেন, আপনারা আমার কাছ থেকে দোয়া চেয়েছেন। আল্লাহ পাক আপনাদের মনের আশা পূরণ করুক। আপনারা যেই নিয়তে কাজটা শুরু করেছেন আপনার নিয়তটা আল্লাহ পাক কবুল করে নিক। আর আমার পাশে থাকার জন্য আমার প্রিয় ভিউয়ার্স গণদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া। ভিডিওর এই পর্যন্ত এসেছেন, লাইকটি দিতে ভুলে গেছেন, প্লিজ এটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি এরকম ভিডিও আপনি নিত্য নতুন পেতে পারেন পেতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যেতে পারে আর আপনি সবার আগে তা দেখে নিতে পারেন। আর আপনি যদি এই কাজটি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কালো ড্রেসের ওড়নার দুই দিকে মোটা করে পাড় আর ভিতরে ছিটানো ফুল থাকে। আর এই ড্রেস যদি আপনি বিভিন্ন কালারে অর্ডার দিয়ে রাখতে চান তো রাখতে পারেন আপুরা, আমি ঈদের পরে আপনাকে উঠিয়ে দিব, আপনি সিরিয়ালটা আগে নিতে পারেন। আমার হাতের কাজের ড্রেস বানাতে অনেক সময় লাগে, এগুলো সুই সুতার কাজ, মেয়েরা ঘরের কাজের পাশাপাশি কাজগুলো করে থাকে। আমার কাছ থেকে অনেকে কাজ চান যে প্লিজ আপু আমাকে কাজ দেন, আমি কাজগুলো করতে পারি, আমার কাজটা খুবই প্রয়োজন। আপু বিশ্বাস করেন, আমি তো অনেকজনকে কাজ দিই যারা যাদেরকে আমি নিজ হাতে তৈরি করেছি। আমি তো অত বড় বিজনেসম্যান নই আপু যে যে কাজ চাবে তাকে দিব। আমি আসলে খারাপ লাগে যখন এরকম প্রশ্ন করেন যে আপু প্লিজ আমি সমস্যায় আছি, আমাকে কাজ দেন। দিতে পারলে আমার কাছেও খুবই ভালো লাগতো, কিন্তু আপু আমিও তো সংসারের পাশাপাশি কাজটা করে থাকি। আর আমার খাতায় কিন্তু একশো জন নারী আছে, এখন একশো জনের ওপর হয়ে গেছে। তো প্রত্যেক নারীকে আমার কাজ দিতে হয়, কে কখন ফাঁকা হচ্ছে, কাকে কি কাজ দিব, এই ড্রেসগুলো আমাকে সেল করতে হয়। কর্মী বাড়িয়ে যখন কাজ দিতে পারবো না তখন খারাপ লাগবে আপু। তো আপনারা যে যেখানে আছেন নিজে নিজে ব্যবসা শুরু করুন, নিজেরা কাজ করুন। আমি তো ভিডিওতে সবই বলে দিই।